হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? পড়াশুনো, রেজাল্ট, নতুন কোর্স এইসব নিয়ে তো আমরা সারা বছরই ব্যস্ত থাকি, তাই না? কিন্তু একটা প্রশ্ন প্রায় সবার মনেই ঘুরপাক খায়, বিশেষ করে যারা উচ্চশিক্ষার স্বপ্ন দেখছো। পড়াশুনোর খরচটা কিভাবে চলবে? যখন নামিদামি কলেজে বা ইউনিভার্সিটিতে সুযোগ আসে, তখন সেই খুশির সাথে একটা চাপও আসে। টাকার জোগাড় হবে কি করে? বাবা মায়ের ওপর আর কত চাপ দেব? এই চিন্তাটা একদম স্বাভাবিক, কারণ আজকালকার দিনে পড়াশুনোর খরচ সত্যি অনেক বেড়েছে। টিউশন ফি থেকে শুরু করে হোস্টেল খরচ, বইপত্র, ল্যাপটপ সব মিলিয়ে একটা মোটা অঙ্ক লাগে। কিন্তু জানো তো, এই সমস্যার একটা দারুণ সমাধান আছে, যেটা হয়তো অনেকেই এখনও ঠিকমতো জানো না। হ্যাঁ, আমি কথা বলছি Student Credit Card নিয়ে। ভাবছো ক্রেডিট কার্ড মানেই কি জটিল কিছু? একদম না। আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা সহজ করে বুঝব, যাতে পড়াশোনার খরচ নিয়ে তোমাদের আর কোনো টেনশন না থাকে। চলো তাহলে শুরু করা যাক। তাহলে প্রথমেই দেখে নিই এই Student Credit Card জিনিসটা আসলে কি। সহজ কথায় এটা পশ্চিমবঙ্গ সরকারের একটা দারুণ উদ্যোগ, যেখানে তোমরা অর্থাৎ ছাত্রছাত্রীরা পড়াশোনার জন্য খুব সহজে লোন বা ঋণ পেতে পারো। এটা কোনো সাধারণ ক্রেডিট কার্ড নয় যেটা দিয়ে তুমি যখন খুশি কেনাকাটা করবে। এটা মূলত তোমার পড়াশোনার খরচ মেটানোর জন্য ডিজাইন করা হয়েছে। এবার ভাবছো, লোন তো আগেও নেওয়া যেত, তাহলে এতে নতুন কি? এখানেই আসে আসল পার্থক্যটা, যেটা এটাকে একটা গেম চেঞ্জার করে তুলেছে। তোমরা জানো কি সাধারণ এডুকেশন লোনের সুদের হার প্রায় 10 থেকে 12% বা তারও বেশি হয়, আর সেটা চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে, মানে সুদের ওপর সুদ। কিন্তু এই স্টুডেন্ট ক্রেডিট কার্ডে সুদের হার মাত্র 4% সরল সুদ। হ্যাঁ, ঠিক শুনেছ, মাত্র 4%, আর সেটাও সরল সুদ। মানে সুদ শুধু আসল টাকার ওপরেই গুনবে, সুদের ওপর নয়। ভাবো তো এতে কতটা টাকা বাঁচবে তোমার আর তোমার পরিবারের। তাহলে এত কম সুদে যদি লোন পাওয়া যায়, তাহলে কি যে কেউ পাবে? না, কিছু নিয়ম তো আছেই, কিন্তু সেগুলো তোমাদের জন্য বেশ সুবিধার। সাধারণত এই স্কিমের সুবিধা নিতে হলে তোমার বয়স 40-এর নিচে হতে হবে এবং তোমাকে ভারতীয় নাগরিক ও পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। আর কোন কোন পড়াশুনোর জন্য এই কার্ড কাজে লাগবে? দশম শ্রেণী থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, স্নাতক যেমন বিএ, বিএসসি, বিকম, এমবিবিএস, স্নাতকোত্তর যেমন MA, MSc, MCom, MBA, diploma যেমন এএনএম, জিএনএম, পলিটেকনিক্স এবং সার্টিফিকেট কোর্স যেমন আইটিআই সহ বিভিন্ন বৃত্তিমূলক পড়াশুনোর জন্য এই লোন নিতে পারবে। তবে একটা জরুরি বিষয় মনে রাখতে হবে, এই স্কিমের মাধ্যমে ঋণের আবেদন শুধুমাত্র সেই কোর্সের জন্যই করা যাবে যে কোর্সে তুমি বর্তমানে পড়াশুনো করছো।
অর্থাৎ তুমি যদি দ্বাদশ শ্রেণীতে পড়ো, তাহলে শুধু দ্বাদশ শ্রেণীর খরচের জন্যই আবেদন করতে পারবে। ভবিষ্যতে কোনো অন্য কোর্সে ভর্তি হলে সেই কোর্সে ভর্তি হওয়ার পর আবার নতুন করে আবেদন করতে হবে। আর একাধিক কোর্সের জন্য একসঙ্গে ঋণের আবেদন করা যাবে না। আরও একটা গুরুত্বপূর্ণ কথা, স্কুল, কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানে যে ফি তুমি ইতিমধ্যেই জমা দিয়েছ, সেই ফির জন্য ঋণের আবেদন করা যাবে না। এই লোনের মাধ্যমে শুধুমাত্র সেই কোর্সের পরবর্তীকালে যে ফি জমা দিতে হবে তার জন্যই আবেদন করা যাবে। আচ্ছা, বুঝতে পারলাম সুবিধাগুলো আর নিয়মগুলো, কিন্তু আবেদন করা কি খুব কঠিন? অনেকেই ভাবে অনলাইন পোর্টাল, কাগজপত্র মানেই জটিলতা। কিন্তু চিন্তা করো না, সরকার এই প্রক্রিয়াটা যতটা সম্ভব সহজ রাখার চেষ্টা করেছে। প্রথমে তোমাকে wbscc.wb.gov.in এই ওয়েবসাইটে গিয়ে একটা স্টুডেন্ট রেজিস্ট্রেশন করতে হবে। এখানে তোমার নাম, ঠিকানা, জন্ম তারিখ এবং যে কোর্সে ভর্তি হতে চাইছো তার প্রাথমিক তথ্য দিয়ে একটা আইডি আর পাসওয়ার্ড তৈরি করতে হবে। এরপর সেই আইডি দিয়ে লগ ইন করে মূল আবেদন ফর্মটি পূরণ করতে হবে। এখানে তোমার ব্যক্তিগত তথ্য, বাবা মা বা কো অ্যাপ্লিকেন্টের তথ্য, তোমার কোর্স এবং খরচের বিস্তারিত বিবরণ এবং ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দিতে হবে। শুনতে হয়তো একটু বেশি মনে হচ্ছে, কিন্তু সঠিক গাইডলাইন ফলো করলে এটা সহজেই করতে পারবে। আবেদনের জন্য কিছু জরুরি কাগজপত্র তোমার হাতের কাছে গুছিয়ে রাখতে হবে। এগুলো তোমাকে ছবি তুলে বা ডিজিটাল কপি তৈরি করে নির্দিষ্ট ফরম্যাটে আপলোড করতে হবে। মনে রাখবে, প্রতিটি ফাইল যেন পরিষ্কারভাবে বোঝা যায় এবং নির্দিষ্ট আকারের মধ্যে থাকে, তাহলে কোনো সমস্যা হবে না। তাহলে দেখে নাও কি কি লাগবে। প্রথমে তোমার এবং তোমার অভিভাবকের রঙিন ছবি লাগবে। পাসপোর্ট সাইজের ছবি হতে হবে। এটা জেপিইজি বা জেপিজি ফরম্যাটে 250 কেবি থেকে 50 কেবির মধ্যে হতে হবে। ছবি তোলার সময় খেয়াল রাখবে যেন মুখটা স্পষ্ট দেখা যায়। এরপর তোমার এবং তোমার অভিভাবকের একটা স্বাক্ষর লাগবে। একটা সাদা কাগজে সই করে তার ছবি বা ডিজিটাল কপি করে রাখবে। এটাও জেপিইজি বা জেপিজি ফরম্যাটে 50 কেবি থেকে 20 কেবির মধ্যে হতে হবে। তোমার আধার কার্ডের সামনের ও পেছনের ছবি তুলে একটা পিডিএফ তৈরি করবে। এই ফাইলটি যেন 500 কেবি থেকে 50 কেবির মধ্যে হয়। যাদের আধার কার্ড নেই তারা দশম শ্রেণীর রেজিস্ট্রেশন সার্টিফিকেটের ছবি তুলে রাখবে। এটারও ফরম্যাট পিডিএফ এবং সাইজ 500 কেবি থেকে 50 কেবির মধ্যে হতে হবে। এরপর তোমার অভিভাবকের আধার কার্ড, ভোটার কার্ড বা বিদ্যুৎ বিল যে কোনো একটি যার মধ্যে বর্তমান ঠিকানা দেওয়া আছে সেটার একটা ছবি তুলে পিডিএফ করে নেবে। সাইজ 500 কেবি থেকে 50 কেবির মধ্যে হবে।
তুমি যে কোর্সে ভর্তি হয়েছো তার ভর্তির রসিদটা যত্ন করে রাখবে এবং ছবি তুলে একটা PDF তৈরি করে ফেলবে। সাইজ 500 কেবি থেকে 50 কেবির মধ্যে। তোমার প্যান কার্ড থাকলে সেটার ছবি তুলে একটা PDF করে নেবে। যদি প্যান কার্ড না থাকে তাহলে অনলাইন পোর্টালে একটি আন্ডারটেকিং ফর্ম পাবে, সেটা পূরণ করে আপলোড করতে হবে। প্যান কার্ডের ক্ষেত্রে 500 কেবি থেকে 50 কেবির মধ্যে সাইজ। একইভাবে তোমার অভিভাবকের প্যান কার্ডের ছবি তুলে PDF করে নেবে। যদি তাদের প্যান কার্ড না থাকে তাহলেও একইভাবে আন্ডারটেকিং ফর্ম ফিল আপ করতে হবে। এরপর তোমার কোর্সের মোট খরচ বা ফি স্ট্রাকচার যে ডকুমেন্ট বা ব্রোশিওর আছে সেটার প্রাসঙ্গিক পাতাগুলোর ছবি তুলে PDF আকারে করে নেবে। এটাও 500 কেবি থেকে 50 কেবির মধ্যে হতে হবে। এই ডকুমেন্টগুলো আপলোড করার আগে আরেকবার চেক করে নেবে যেন সব ফাইলগুলো ঠিকঠাক আপলোড হয় এবং পরিষ্কার দেখা যায়। শেষ করার আগে লোন শোধের বিষয়টা নিয়েও একটু কথা বলি, কারণ অনেকেই এই চিন্তায় থাকে। এই কার্ডের লোন শোধ করার জন্যে তুমি 15 বছর পর্যন্ত সময় পাবে। এর মধ্যে তোমার পড়াশুনোর সময় এবং কোর্স শেষ হওয়ার পর আরও 1 বছর মোরাটোরিয়াম পিরিয়ড বা ছুটি থাকে। অর্থাৎ পড়াশুনো শেষ করে নিজের পায়ে দাঁড়ানোর পর থেকে তুমি কিস্তি দেওয়া শুরু করতে পারবে। আর যেহেতু সুদের হার খুবই কম, 4% সরল সুদ, তাই মাসিক কিস্তির বোঝাও অনেক কম হবে। এতে তোমার পড়াশুনো শেষ করে নিজের পায়ে দাঁড়ানোর জন্য যথেষ্ট সময় পাবে, কোনো অযথা আর্থিক চাপ ছাড়াই। বন্ধুরা, উচ্চশিক্ষার স্বপ্ন দেখাটা সহজ, কিন্তু সেই স্বপ্ন পূরণ করার জন্য অর্থের বাধা যেন না আসে। Student Credit Card সেই বাধাকেই দূর করার একটা অসাধারণ সুযোগ। তাই আর দেরি না করে যদি তোমারও পড়াশোনার জন্য আর্থিক সাহায্যের প্রয়োজন হয়, তাহলে আজই এই স্কিম সম্পর্কে আরও বিস্তারিত জানো এবং আবেদন করো। তোমার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার প্রথম স্টেপ হতে পারে এই Student Credit Card. আর এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে এরকম দরকারি তথ্যগুলো তোমার কাছে সবার আগে পৌঁছয়। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো।